অনেক ভাই ব্রাদার আবার প্রশ্ন করছে যে আপনি আবার হঠাৎ করে গুড আওয়ামী চাচ্ছেন কেন ভাই আমি গুড আওয়ামী লীগ এই জন্য চাচ্ছি কারণ কি জানেন সরকারের সাথে কিছু গুড আওয়ামী লীগ ঢুকে গেছে হ্যাঁ ইলিয়াস হোসেন সাহেব এবং পিনাকি ভট্টাচার্য সাহেব এই দুইজনের কথা থেকে আপনারা কি বোঝেন নাই বাংলাদেশ সরকারের মধ্যে আওয়ামী লীগ ঢুকে গেছে তো হ্যাঁ আওয়ামী লীগ ঢুকে দিছে আসসালামু আলাইকুম গতকালকে একটা ভিডিও করলাম ওই যে চোদ্দ গোষ্ঠী ওইটা তো ভাই বিতর্কে দায়িত্বটা আপনি গোলাম বাউল রনি সাহেবকে দিয়ে দিলেন আবার অনেকে লেখছে ওনার পিছনে এত বই আছে তো কি হয়েছে বই থাকলে কি উনি জ্ঞানী আরে ভাই আপনার বোঝার চেষ্টা করলেন একটা গুড আওয়ামী লীগ তো দরকার হবে নির্বাচনে রনি সাহেবকে নিয়ে আলোচনাটা করছি এই জন্য যে একজন রাজনীতিবিদ হ্যাঁ রাজনীতিবিদ তো রে ভাই অনেক দলে ছিল আগে ছিল আওয়ামী লীগে আবার আসছে বিএনপি তে এখন আবার আওয়ামী লীগে আসতে পারে আর ওনার অ্যাডভাইজার হ্যাঁ ওনার কিছু ভালো ভালো অ্যাডভাইজার নিতে হবে যেমন মাসুদ কামাল সাহেবকে নিতে পারে অ্যাডভাইজার হিসাবে উনি তো সাংবাদিক রাজনীতি করবে না কিন্তু অ্যাডভাইজার হইতেই পারে একটা দলের অ্যাডভাইজার যে আমি অ্যাডভাইস করব শুধু সাংবাদিকদের মধ্যে অ্যাডভাইজার আরো আছে যেমন জিলুর রহমান সাহেব উনিও ভালো অ্যাডভাইস করতে পারবে একটা গুড আওয়ামী লীগ যদি বাইর করিয়া আনতে চান তাহলে এরকম কিছু মানুষ লাগবে আর ওনারা সহযোগিতা করবে কারণ ওনাদের কথাবার্তায় গত আট মাস জগৎ যেটা আমি বুঝছি যে ওনারা সহযোগিতা করবে কারণ বর্তমান ইনুস সরকার একেবারেই কিছু না বর্তমান সরকারের ইনারা যেভাবে সমালোচনা করছেন আছে ওই যে টিভি থেকে উনি বের হয়ে কি পান না সাথে আরো কিছু আছে পান না উনিও কিন্তু বই পত্র রাখে পিছনে উনিও অনেক জ্ঞানী এই ধরনের জ্ঞানী মানুষগুলা যদি একটা গুড আওয়ামী লীগ বাইর করে আনতে পারে কি হবে জানেন বিশ্বের দরবারে এই নির্বাচনটা গ্রহণযোগ্যতাটা পাবে কেউ আর বলতে পারবে না আওয়ামী লীগ ছিল না আওয়ামী লীগ ছিল না এটা মাথায় ব্যাপারটা চেষ্টা সিরিয়াস কিন্তু ব্যাপারটা হয়তো আমার কথা সিরিয়াসলি নিচ্ছেন না আপনারা মনে করতেছেন যে ফান করতেছি সিরিয়াসলি বলতেছি এই জ্ঞানী লোকগুলারই দিয়ে যদি একটা গুড আওয়ামী লীগ বাই করে আনা যায় তাহলে বুঝছেন ইনাদের এই যারা আমাদের দেশের বুদ্ধিজীবী এ ধরনের অ্যাডভাইস নিয়া একটা রিফাইন্ড আওয়ামী সামনে নিয়ে আসলে নির্বাচনের গ্রহণযোগ্যতাটা বাইরা যাবে ভাই অনেক বাইরা যাবে অনেক ভাই ব্রাদার আবার প্রশ্ন করছে যে আপনি আবার হঠাৎ করে গুড আওয়ামী চাচ্ছেন কেন ভাই আমি গুড আওয়ামী লীগ জন্য চাচ্ছি কারণ কি জানেন সরকারের সাথে কিছু গুড আওয়ামী লীগ গেছে হ্যাঁ ইলিয়াস হোসেন সাহেব এবং পিনাকি ভট্টাচার্য সাহেব এই দুজনের কথা থেকে আপনারা কি বোঝেন নাই বাংলাদেশ সরকারের মধ্যে আওয়ামী লীগ গেছে তো হ্যাঁ আওয়ামী লীগ ঢুকাই দিছে এর মধ্যে আঙুল তোলা হয়েছে মোহাম্মদ জসিম উদ্দিন সাহেবের দিকে উনি এক সময় আওয়ামী করতেন এবং আরো একজন আছে দুজন নাকি পুরোপুরি আওয়ামী লীগের উনারা ঢুকে গেছে ওই জন্য বললাম এইভাবে গোপনে ঢুকানোর দরকার কি ওপেন এইসব বুদ্ধিজীবীদের নিয়ে একটা গুড আওয়ামী লীগ তৈরি করেন হ্যাঁ সরকারও মনে মনে করতেছে একটা গুড আওয়ামী লীগ দরকার না হলে ওনাদেরকে কেন ঢুকাইতেছে আরেকটা কথা বলি ভাই কে আসতেছে কে না আসতেছে এগুলা কি আমরা হিসাব করতেছি এই সরকারে কে আছে কেউ কিছু জানে না সবাই দৃষ্টি মোহাম্মদ ইরুজ সারের দিকে হ্যাঁ মাঝে মাঝে স্বরাষ্ট্র উপদেষ্টা আলোচনা আসেন উনি একটু অন্যরকম ফাটা কেষ্টের মতো হ্যাঁ তামিল হিরোদের মতো চলাফেরা গতিবিদি ওই জন্য একটু আলোচনা আছে সোশ্যাল মিডিয়া আলোচনা হয় কিন্তু আমাদের জনগণের সবাই দৃষ্টি তো মোহাম্মদ ইনুস সারের দিকে ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট কথা বলি যদি এটার সাথে কোন রকমই মিল নাই কোন রকমই মিল নাই তবুও বুঝাইবার জন্য মোটা মাথা তো আমার মোটা ভাবে বুঝাই আমরা যখন সিনেমার শুটিং এ যাই তখন একটা ইউনিট তৈরি করি পঞ্চাশ থেকে ষাট টনের এখন আমার আশেপাশে অনেক আইসা আমাকে বলে স্যার ও মুখে নিয়ে আমি কেন নেবো না স্যার ওনার আলুর দোষ আছে আউটডোরে যায় না আলু খুঁজিয়া বেড়াইব ওর প্রবলেম আছে স্যার ওরে নিয়েন না আমি বলি কাজ কেমন করে কাজে ওয়ান আমি তাহলে নিয়ে নাও আবার যদি বলে এড়ে নিয়ে না এর মদুরি বা জুয়ার অভ্যাস আছে বলে স্যার ব্যবস্থা করি কোনো সাহস থাকে না ওই টানা টানি করবে বা আলু খুঁজবে দৌড়ের উপরে রাখি দৌড়ের উপরে বুঝছেন সবকিছু তো পরিচালকের উপরে ডিপেন্ড করে পরিচালক যদি যায় এখানে নিজেই আলু খুঁজা বেড়ায় নিজেই মদ খায় নিজেই জুয়া খেলে

পিনাকি ভট্টাচার্য ওনারা যদি ইনুসারের বিরুদ্ধে যান আমাদের মন ভাইঙা যায় ভাই আসলে মন ভাইঙা যায় সাহস হারায় ভালাই ইনক্রপ জিন্দাবাদ ভিতর থেকে আনতে হইলে সারের পক্ষে কথা বলতে হবে সার যা করবে ঠিক করবে উনি বেঠিক কোন কিছু করবে না উনি হলেন পরশ পাথর ওনার কাছে যে যাবে শয়তানকে ভালো হয়ে যাবে শয়তানও যদি যায় ওনার পাশে ভালো হয়ে যাবে এই বিশ্বাস টুক সবার জন্য সবাই দোয়া করেন আল্লাহ হাফেজ বাংলাদেশের ছাত্র জনতা আমি তোমাদের হিংসা করি হ্যাঁ আমেরিকায় বসে আমি তোমাদের হিংসা করি এই জন্য যে তোমাদের হেড অফ স্টেট অথবা তোমাদের আজকে যে অ্যাডভাইজারি কমিটির যে চেয়ারম্যান ও হচ্ছে মোহাম্মদ ইউনুস একজন এত নলেজেবল মানুষ একজনকে সারা দুনিয়ায় যাকে সম্মান করা হয় আর তোমরা দেখো আমাদের প্রেসিডেন্ট হচ্ছে বাইডেন হি ডাজেন ইভেন নো হাউ টু আবার অন্যদিকে অপোজিশন এখন হচ্ছে ট্রাম্প এনাদের স্টুপিড গাই তো মোহাম্মদ ইউনুসকে তোমরা পেয়ে তোমরা যে কত ভাগ্যবান আমার তো মনে হয় আমার তোমার হিংসা আমার মন জ্বলে যাচ্ছে তোমাদের জন্য কিন্তু মনে রাখবে মোহাম্মদ ইউনুসকে যদি তোমরা রাখতে পারো তোমরা এই দেশকে যদি সঠিকভাবে কয়েক বছর রাখতে পারো তোমাদের ভবিষ্যৎ অনেক ভালো এই জন্য বলছি নাম্বার ওয়ান মোহাম্মদ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ সর্ট আফটার পার্সন ফর নলেজ ফর উইজডম এইটা হওয়াতে বাংলাদেশের মেটেরিয়াল এবং ইমেটেরিয়াল বেনিফিট হবে ইমেটেরিয়াল বেনিফিট হচ্ছে বাংলাদেশের একটা ওয়েল নোন একটা ওয়েল উইশিং হবে থ্রু আউট দ্য ওয়ার্ল্ড আর মেটেরিয়াল বেনিফিট হবে এই জন্যে সমস্ত বিশ্বের সমস্ত কোম্পানি ফাইন্যান্স ফিনান্সিয়াল ইন্ডাস্ট্রি ব্যাংকিং ইন্ডাস্ট্রি এবং ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি সবাই চাইবে বাংলাদেশকে সাহায্য করতে কারণ তাদের একটা উইকনেস আছে নলেজের প্রতি আমেরিকা ইজ এ নলেজ বেস ইকোনমি ওরা সবাই চাইবে তোমাদের সাথে বিজনেস করতে তোমাদের খালি ভালো ইংরেজি শিখতে হবে আর গভর্নমেন্টটাকে স্টেগল রাখতে হবে বেস্ট অফ লাক